এটা তো গল্প খেলতে পারবো। অল্প একটু অনেক ঘুরে
এবার ছোট্ট বাচ্চার সঙ্গে খুনসুটিতে মেতে উঠলেন apu biswas. হঠাৎ কার ছেলের সঙ্গে এমন খুনসুটিতে মেতে উঠলেন অপু?
Love you, close down, love you.
এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি আবারও ঢালিউড কুইন apu biswas শুটিংয়ে ফিরেছেন, আর তারও একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে ছোট্ট এক বাচ্চার সঙ্গে খুনসুটিতে মেতে উঠেছেন ঢালিউড কুইন apu biswas. ছোট বাচ্চার সঙ্গে লাল শাড়ি পরে বধূ বেশে চিত্রনায়িকা অপু বিশ্বাসের কাটানো মুহূর্ত মুহূর্তের মধ্যে নেটিজেনদের নজর কেড়েছে।
সরিয়ে ধর এটা তো গল্প খেলতে পারবো। অল্প একটু অনেক ঘুরে।
ভিডিও ক্লিপটি দেখে ধারণা করা হচ্ছে যে চিত্রনায়ক জয়ের ছেলে হাসবানের সঙ্গে এমন খুনসুটিতে মেতে উঠেছেন ঢালিউড কুইন apu biswas. সেখানে চিত্রনায়ক জয়কেও দেখা গিয়েছে। তবে অনেকেই ধারণা করছেন চিত্রনায়িকা apu biswas আবারও নতুন কোনো সিনেমার শুটিংয়ে ফিরছেন, আর সেখান থেকেই এমন খুনসুটিতে মেতে উঠেছেন চিত্রনায়িকা apu biswas.